হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো। আর এই শীতের সকালে আমিও বেশ ভালো রয়েছি। তো একটু রোদ পোহানোর জন্য ছাদে চলে এসেছিলাম, আর মাকে বলেছিলাম যদি পাউরুটিওয়ালা যায় তো একটু পাউরুটি নিও, কারণ আজকে আমরা একটু ডিম টোস্ট করে খাবো, তবে একটু অন্যরকমভাবে। কিছুক্ষণ পর ছাদ থেকে নিচে যাওয়ার পর দেখলাম মা পাউরুটি নিয়ে নিয়েছে, আর মা নিয়েছে চার পিস পাউরুটি। তো এই পাউরুটিগুলো হচ্ছে একটু লম্বা ধরনের, সাধারণত বেকারিতে এই পাউরুটিগুলো পাওয়া যায় বা চায়ের দোকানেও তোমরা পেতে পারো। আমি এখানে দুটো গোটা পাউরুটি নিয়েছিলাম, আর পাউরুটিগুলোকে মাঝ বরাবর কেটে নিয়েছি বলে এখানে চার পিস মনে হচ্ছে। আর নিয়ে নিয়েছি টমেটো কুচি, দুটো ডিম, আর এদিকে দেখো রয়েছে কাঁচা লঙ্কা কুচি, আর সবথেকে যেটা ইম্পর্টেন্ট পেঁয়াজ কুচি। তো আরও একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে ধনে পাতা কুচি। তো ধনে পাতাগুলোকে আমি ধুয়ে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আমার মনে হয় শীতকালে যে কোনো তরকারিতে ধনে পাতা দিলে তার টেস্টটা কিন্তু আলাদা হয়ে যায়। তবে অনেকে পছন্দ করে না, আবার অনেকে খুবই ভালোবাসে, যেমন আমি। এরপর আমি একটা বাটির মধ্যে সমস্ত কিছু এক এক করে দিয়ে দেবো। তো প্রথমেই দেখো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপর দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, এরপর দিয়ে দেবো টমেটো কুচিগুলো, আর দিয়ে দেবো বাটির মধ্যে ভিজিয়ে রেখে দেওয়া ধনে পাতা কুচিগুলো। তো দেখো আমি ধনে পাতা কুচিগুলো থেকে জল প্রথমে নিংড়ে নিচ্ছি, আর তারপর ওই বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এর মধ্যে একটু আদা কুচিও দিতে পারো, কারণ কাঁচা আদা মুখে গেলে না খুব ভালো লাগে খেতে। আর এই দেখো আমি ডিম নিয়ে নিয়েছি। তো এরপর ডিমগুলোকে ভেঙে নিয়ে এক এক করে বাটিটার মধ্যে দিয়ে দেব। দেখতে কত সুন্দর লাগছে দেখো, না জানি খেতে কত সুন্দর হবে। তো এরপর আমি স্বাদ মতো এতে নুন দিয়ে দেবো, কারণ এর মধ্যে টমেটো দেওয়া আছে, তাই টক ভাবটা তো হবেই। তো সেই পরিমাণ মতো আমাকে বুঝে নুনটা দিতে হবে। এরপর নুনটা দিয়ে দেওয়ার পর আমি আস্তে আস্তে কিন্তু এটাকে চামচ দিয়ে ফেটে নেব। এবার ডিমটা ভাজার জন্য আমি একটা টিনের বাটি নিয়ে নিয়েছি। তোমরা ফ্রাই প্যান ইউজ করতে পারো বা তাওয়া ইউজ করতে পারো। তো এর মধ্যে আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লো করেই রেখে দেবো। তো দেখো এদিকে তেলটা আমার গরম হচ্ছে, আর আমি চারিধারে তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে মানে চারিধারে আর কি তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। তো তেল আমার গরম হয়ে এসেছে, আর আমি গরম তেলেতে ফেটিয়ে রাখা ডিমের অর্ধেকটা দিয়ে দিলাম। আর ডিমটাকেও ভালো করে বাটির চারিধারে ঘুরিয়ে নিলাম যাতে কোনোখানটা বাদ না পড়ে। দেখো খুব সামান্যই ভাজা হয়েছে ডিমটা। আর ঠিক এই সময়তেই পিস করে রাখা যে পাউরুটিগুলো ছিল সেগুলোকে নিয়ে আমি ডিমের মধ্যে বসিয়ে দিচ্ছি। হাতে করে আলতোভাবে আমি পাউরুটিগুলোকে চিপে চিপে ডিমটার মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে বলো তো, ডিমের যে কাঁচা অংশটা আছে সেটা পাউরুটি অ্যাবজর্ব করে নেবে, আর তার ফলে ওই ডিমটা পুরোটাই কিন্তু পাউরুটির মধ্যে ছিটিয়ে বসে যাবে।
একদিকটা প্রায় ভাজা হয়ে এসছে। এরপর আমি খুন্তি দিয়ে গোটা পাউরুটিটাকে ডিম শুদ্ধ উল্টে দেবো আর চারিধারটা ভালো করে চিপে চিপে ভেজে নিলাম। দেখো বন্ধুরা, দু তিনবার ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবার পর যে বাকি তেলটা পড়ে থাকে সেটা কিন্তু পাউরুটিতেই অ্যাবজর্ব করে নেয়। আর এখন আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো এরপর আমি পাউরুটিগুলোকে খুন্তি দিয়েই পিস পিস করে নেবো আর একটা অন্য বাটিতে বা থালাতে রেখে দেবো। এদিকে দেখো আমার কিন্তু এখনও পর্যন্ত দু পিস পাউরুটি রয়েছে আর অর্ধেক ডিমের অংশটাও কিন্তু রয়ে গেছে। তো সেটাকেও সেম প্রসেসে তেল দিয়ে দেবো। তারপর তেল গরম হয়ে এলেই ডিমটা ছেড়ে দেবো আর ডিমটা যেই ভাজা ভাজা হয়ে আসবে অমনি পাউরুটি দুটোর মধ্যে দিয়ে দেবো। তো এইভাবেই আমি আবারও চিপে ভালো করে চারিধারটা ভেজে নিয়ে ডিমের টোস্টটা বানিয়ে নেব। টোস্ট কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে আর আমি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। তো তোমরা এর মধ্যে একটু শসা কুচিও দিতে পারো। তো আমার এখন শসা কুচি নাই বাড়িতে, সেই জন্য আমি এতে দিলাম না। আর একটা যদি চাও তোমরা সসও ইউজ করতে পারো। তো আমি সকালবেলাতে আর সস খাবো না বলে সসটা নিইনি। তো চলো এরপর বাড়িতে দেওয়া যাক সবাইকে আর দেখি সবার রিয়াকশানটা কীরকম। এই দেখো মেয়ে কিন্তু আগে ভাগেই তুলতে লেগেছে। ওকে একবার করে দিয়েছি, যেহেতু ও ধনেপাতা খায় না তাই ধনেপাতা ছাড়া ওকে ডিম টোস্ট করে দিয়েছিলাম। কিন্তু এখনও আরও একটু খাবে, কারণ এটা দেখতে আরও বেশি সুন্দর হয়েছে। তো দেখো মাকেও দিয়ে দিয়েছি, মা এই ডিম টোস্টটা খেতে খুবই ভালোবাসে।
খাচ্ছি, ভালো হয়েছে? খুব সুন্দর, ভালো তো হবেই। চলো এবার আমি খেয়ে একটা দেখি কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে, এত নরম না ভেতরটা। হুম, আর ধনে পাতার যে ফ্লেভারটা ওটা তো বরাবরই ভালো লাগে সবারই বেশিরভাগ। তো জাস্ট টোস্টটা কিন্তু অসাধারণ হয়েছে। কি অবস্থা, সব শেষ? তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, আর টোস্টটা খেতে সত্যিই খুব ভালো লাগলো, পেটটাও ভরে গেল আর মনটাও খুশ হয়ে গিয়া। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।